কম খরচে একদম দোকানের মতো পিৎজা তৈরির একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ইস্ট বা কোনো রকম মাইক্রো ওভেন ছাড়াই আমি আজকের এই পিৎজাটা তৈরি করে দেখাবো, শুধুমাত্র তাওয়ার মধ্যে। তোমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করে যখন তখন মন চাইলেই খেতে পারবে। আর বাচ্চারা তো যখন তখন পিৎজা খাওয়ার বায়না করে, তো তোমরা বাড়িতেই যদি এত সহজে পিৎজা তৈরি করে দাও তাহলে কিন্তু তারা আর বাইরে থেকে আনার বায়নাই করবে না। এতটা ভালো খেতে হয় আর এতটা সুন্দর দেখতে হয়। তাহলে চলো দেখে নিই ঝটপট করে রেসিপিটা, কত তাড়াতাড়ি ও কম খরচে কিন্তু পিৎজা আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। দেখো, পিৎজা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে ময়দা। মেজারিং কাপের আমি 2 কাপ ময়দা ব্যবহার করছি। তোমরা ছোট বড় সাইজের করতে চাইলে তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো ময়দাটা। আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম আর তার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর লবণ ও চিনিটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। প্রথমে ভালোভাবে লবণ চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখো লবণ ও চিনিটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর একটু জায়গা করে নিচ্ছি আমি, মাঝখানে একটু জায়গা করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখানে আমি যেহেতু ইস্ট ব্যবহার করবো না তাই বেকিং সোডা দিয়ে দিলাম, আর 1 চামচ মতন দিয়ে দিলাম বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এই দুটোই দিতে হবে। আর এখানে দেখো টক দই আছে, প্রায় ছোটো বাটির 1 বাটি মতন টক দই প্রথমে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে প্রয়োজনে কিন্তু আবার পরে দেব। এটা দেওয়াতে তোমরা একটু পরেই দেখতে পাবে এখান থেকে কিন্তু অনেকটা ফেনা কাটার মতন হয়ে যাবে। তার জন্য আমি এটা কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দেবো। প্রায় 2 মিনিট মতন রেখে দিলেই কিন্তু এখানে দেখতে পাবে অনেকটাই ফেনা ফেনা হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ 2 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি দইটা দেওয়ার পর এর মধ্যে কেমন ইনস্ট্যান্ট কাজ করেছে। এরপর আমি এখানে 2 চামচ মতন দিয়ে দিলাম সাদা তেল। এটাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবে না, পুরো টক দইটা দিয়েই কিন্তু এই ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে কোনো রকমই জল ব্যবহার করা যাবে না। যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আবারও তোমরা দই ব্যবহার করতে পারো। দই দিয়ে দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো দেখো আমি আরও একটু দই নিয়ে নিয়েছি। এই দইটা তোমরা ভেবো না যে এটা দুধ, এটা কিন্তু দই। দইটাকে একটু পাতলা করে নিয়েছিলাম তাই জন্য মনে হচ্ছে। তো দেখো দইটা দিয়ে দিয়ে কিন্তু আমি একটা নরম ডো তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছ হাতের মধ্যে চিপে চিপে লেগে যাচ্ছে, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তো আমি এই ময়দাটা মাখতে মাখতে একটা কথা বলতে চাইছিলাম যে আমি কিন্তু এই পিৎজাটা প্রথম বানিয়েছি। তো একটা কথা তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই যে তোমরাও কি প্রথমবার পিৎজা বানিয়ে সাকসেসফুল হয়েছিলে? আমি কিন্তু প্রথমবার পিৎজা বানিয়ে মোটামুটিভাবে ভালোই তৈরি করেছি। তো তোমরাও এইভাবে তৈরি করে দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন আমি তৈরি করতে পেরেছি। এই একই রকম এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখো, দিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমি প্রথমবার এই পিৎজাটা তৈরি করেছি, কিন্তু বাড়ির সকলের খুব পছন্দ হয়েছে। তো দেখো দেখতেই পাচ্ছ মাখতে মাখতে কিন্তু একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু থেসে থেসে মেখে নিতে হবে। ময়দা মাখাটা যত ভালো হবে ততই কিন্তু পিৎজাটা খুব সুন্দর একদম নরম তৈরি হবে। তো দেখো আমি এটাকে মেখে নিয়েছি আর একটু তেল নিয়ে নিলাম। তেলটা মেখে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখো তেলটাকে ভালোভাবে দিয়ে নিয়ে একটু সামান্য মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম হালকা হয়ে গেছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে যে এই ময়দার ডোটা কিন্তু পুরো হালকাভাবে তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় এটাকে আধ ঘন্টা মতন ঢাকা রাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে একটু ফুলে উঠবে। তো দেখো এটাকে আমি ঢাকা দিয়ে এবার রেখে দিচ্ছি প্রায় আধ ঘন্টার মতন। তো এটা রেস্টে থাক। আর আমি এবার তোমাদেরকে পিৎজা সসটা তৈরি করে দেখাই। তোমরা পিৎজা সসটাকেও বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না, আমি আজকে তোমাদেরকে বাড়িতেই তৈরি করে দেখাচ্ছি। দেখো এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। রসুনটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেখো গ্রেট করা আদা। রসুন আর আদাটাকে ভালোভাবে এবার ভেজে নেবো একটু। ঘরে যদি পিৎজা সস না থাকে তাহলে কিন্তু বাড়িতেই তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো আদা রসুনটাকে সামান্য ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো কেচাপ, মানে নর্মাল যে টমেটো সস আমাদের বাড়িতে থাকে সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো দেখো টমেটো সসটা নিয়ে তোমরা তোমাদের পরিমাণ মতো টমেটো সস এখানে নিয়ে নেবে। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। এবার লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সসের সাথে। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, পিৎজাটা স্পাইসি লাগবে। তো সামান্য আমি এখানে চিলি ফ্লেক্সটা দিলাম। আর চাইলে তোমরা এখানে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারো, তাহলেও কিন্তু আরও ভালো লাগবে। তো দেখো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এই সসটা পুরো তৈরি হয়ে যাবে। এর মধ্যে কোনো রকম চিনি দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু সসটা তোমরা তৈরি করে, আর দারুণ টেস্টি হয় এই সসটা, একবার তৈরি করে দেখো। তো দেখো ওইদিকে সসটা আমি রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো ডোটা কিন্তু কতটা পারফেক্টভাবে একদম সেট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম নরম পুরো হালকা হয়ে গেছে। এরপর ভালোভাবে কিন্তু একটু ভালোভাবে মেখে নেবো হাতের সাহায্যে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাতে দিলেই কতটা সফট হয়েছে এটা।
আমি যে পদ্ধতিতে মেখে নিয়েছি সেই পদ্ধতিতে যদি তোমরাও মেখে নাও, কোনো রকম ইস্টের প্রয়োজনই পড়বে না, তবু কিন্তু খুব সুন্দরভাবে এরকমভাবে ডো তৈরি করে নিতে পারবে। তো দেখো এটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো ডোটা আমার রেডি হয়ে গেছে পুরো। এরপর আমি দেখো এই ডোটাকে পুরো হাতের মধ্যে নিয়ে নেব। দেখো হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে একটু মেখে নেব হাতের সাহায্যে। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে নিতে হবে, তাহলে আরও ভালোভাবে তৈরি করতে পারবে। তো দেখো পুরো ডোটাকে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। এটা অবশ্যই করে নিতে হবে, নাহলে কিন্তু ডোটা পুরো চিটে লেগে যাবে, তার জন্য এইভাবে করে নেবে। এরপর এই যে ডোটা, সেই ডোটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এরপর কিন্তু বেলার কোনো রকম প্রয়োজন পড়বে না, হাতের সাহায্যে যতটা পারবে এটাকে ছড়িয়ে নেবে, যতটা সম্ভব ততটা কিন্তু এইভাবে ছড়িয়ে নিতে হবে। তো আমি অনেকটাই বড় করে ফেলেছিলাম, বড় করে নিয়েছি। আমার কিন্তু অনেকটাই বড় পিৎজা তৈরি হয়েছে। তো তোমরা যে পরিমাণে ময়দা নেবে সেই রকমভাবেই কিন্তু তৈরি করে নেবে। তো দেখো বেলার কোনো প্রয়োজনই পড়ছে না, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বড় করে কিন্তু একটা পিৎজা তৈরি করে নিয়েছি। তো এটা আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো যে তাওয়াটার মধ্যে আমি বসাবো, সেই তাওয়াটার মধ্যে কিন্তু তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে দিয়ে নিতে হবে। এটাতেই কিন্তু আমি আজকে পিৎজাটাকে বেক করব। তো এইভাবে ভালোভাবে তেলটাকে ছড়িয়ে নিয়েছি। এরপর দেখো এই যে ময়দার ডোটাকে এই যে যেভাবে ছড়িয়েছি সেইটাকে কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে আরও একটু আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো যে কতটা বড় হয়েছে। এরপর এই চারিপাশ এইভাবে কিন্তু একটু গর্ত গর্ত করে নিতে হবে, তাহলে কি হবে যে সসটা আমরা দেবো সসটা কিন্তু বেরিয়ে যাবে না। অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো রাখবে, এইভাবে কিন্তু করে নেবে একটু। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দেখে নিলে কিন্তু খুবই সহজে তোমরা পিৎজাটা বাড়িতে তৈরি করে নিতে পারবে। আমি তো প্রথমবার বানিয়েছি, খুব সহজে কিন্তু তৈরিও করে নিতে পেরেছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কে কে প্রথমবার তৈরি করছো। তো দেখো এরপর একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে ছিদ্র করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এটা করতেই হবে, না হলে কিন্তু এটা ফুলে উঠবে। তো তার জন্য এইভাবে ফুটো ফুটো করে নিতে হবে, ছিদ্র করে নিতে হবে। এই জিনিসটা ভুললে কিন্তু হবে না। তো দেখো এটা কিন্তু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর যে পিৎজা সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চারিপাশ এটা কিন্তু দিয়ে দিতে হবে।
তো দেখো আমি কিন্তু চারিপাশ এটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে আমি যে পিৎজাটা তৈরি করছি তোমাদের কেমন লাগছে। আর এইভাবেই তৈরি করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কেমন হয়েছিল। যেহেতু আমি প্রথম তৈরি করছি কিন্তু আমার খুব ভালোভাবে তৈরি করতে পেরেছিলাম। আর দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি এবার চিজ। আমি কিন্তু মজরেলা চিজ ব্যবহার করিনি, আমি এখানে আমুলের যে নর্মাল চিজ হয় সেটাই ব্যবহার করেছি। তোমরা যদি মজরেলা চিজ ব্যবহার করতে পারো তাহলে আরও ভালো। তো এটা দিয়েও কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো আমি প্রথমে চিজটা ভালোভাবে ছড়িয়ে দিলাম। এরপর কিছু ভেজিটেবিল কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলোকে আমি প্রথমে সাজিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কীরকম সাইজে কেটেছি, এইভাবে কেটে নেবে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো আমি ক্যাপসিকামগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। দেখো এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও এইভাবে কেটে নিতে হবে। তো দেখো আমি সমস্ত কিন্তু পুরো সাজিয়ে দিয়েছি। এরপর আমি ওপর থেকে আবারও কিন্তু চিজ দিয়ে দেবো। এই যে ওপর থেকে চিজটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে খেতেও এবং দেখতেও অসাধারণ লাগবে। অবশ্যই কিন্তু এইভাবে দেবে, একবার নিচে আর একবার ওপরে দিয়ে দেবে, দেখবে দেখতে যতটা ভালো লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখো আমি অনেকটাই চিজ কিন্তু আবারও ওপরে দিয়ে দিয়েছি। তো চলো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে চলে এসেছি। গ্যাসে আজকে পুরো সিমে করে দিয়েছি আর এখানে আমি চাপিয়ে দিয়েছি, তাওয়াটাকে চাপিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতন আমি সিমে রেখে দিচ্ছি। 15 মিনিটের মধ্যেই কিন্তু পিৎজাটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু 15 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছ পিৎজাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো বন্ধুরা কতটা লোভনীয় তৈরি হয়েছে আর দেখতে অপূর্ব লাগছে। আমি কিন্তু ফার্স্ট টাইম তৈরি করলাম, জানি না কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে দেখবে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর চারিপাশ একদম নরম তুলতুলে হয়েছে আর কত ইজিলি তাওয়া থেকে উঠে যাচ্ছে। তাওয়ার মধ্যেও যে এইভাবে পিৎজা তৈরি করা যায়, না তৈরি করে দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। কোনো রকম ওভেন বা কোনো রকম ইস্ট ছাড়াও কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই পিৎজার ওপরে একটু তোমরা চিলি ফ্লেক্স বা অরিগ্যানো দিতেই পারো, কিন্তু আমি যেহেতু বলেছি কম খরচে তৈরি করব এবং ঘরের উপকরণ দিয়ে, তাই আমি আর এখানে কিছুই ব্যবহার করলাম না। তোমরা চাইলে একটু দিয়ে দিতে পারো। তো দেখো পুরো রেডি হয়ে গেছে, কেমন হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। পিৎজাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো এবার তোমাদেরকে আমি কেটেও দেখাই।
তো আমার কাছে কোনো রকম পিৎজা কাটার নেই, তাই জন্য ছুরিতে কাটছি। ছুরিতেও কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো চলো দুই পাশ প্রথমে কেটে নিলাম, এরপর আমি একটা স্লাইস বের করে নেব। তো দুই পাশ কেটে নিয়েছি, এরপর একটা স্লাইস বের করে নিচ্ছি। যেভাবে পিৎজা কাটা হয় সেইভাবে কেটে নিচ্ছি। তো দেখো আমার কাটা হয়ে গেছে, দেখো কেমন লাগছে বন্ধুরা। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো পিৎজা রেসিপি? তো এইভাবে তৈরি করলে কিন্তু আর রোজ রোজ দোকান থেকে কিনে এনে খেতে হবে না। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।